ভাত খা।
ভাত খা, জল খা, জল খা, জল খা। হ্যাঁ, গরম গরম জল।
এরকম করলে কিরকম লাগে? জায়গার জিনিস জায়গায় না থাকলে। আজকের থেকে রয়েছে নাকি এখানে? 10-12 বছর হয়ে গেছে।
আজকে এঁচোড় কাটা হচ্ছে। এঁচোড়টা এরকমই, এঁচোড়টার মধ্যে বিচি পাওয়া যায়নি, মানে যেটা ফল আর কি, সেই ফলটা নেই। ফল না থাকার জন্যে মানে যেটা ফেলে দেওয়া হয়, ঠিক আছে, সেটাকেই আবার রান্না করার জন্য ব্যবস্থা করা হচ্ছে। কীভাবে কেটে কেটে এগুলো করা হচ্ছে তারই ভিডিও তুলে ধরেছি। এটা কি বাদ হয়ে গেছে গো?
বাড়তি হয় না, এবার বাড়তি হয়ে গেছে, রোয়া হয় নাই।
রোয়া নাই গা।
ওই যে একটু একটু রোয়াগুলো,
আচ্ছা,
রোয়াগুলো হইলে
মেন তো রোয়াটাই খাইতে মজা,
রোয়া হইলে তো রোয়াটি এগুলো বোতা মোতা ফালান যায়, রোয়া হয় নাই এর।
রোয়া নাই দেখেই বোতাগুলো ফেলাইলা না।
Welcome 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 welcome.
কি
আচ্ছা, good morning, good morning, good morning, good morning,
my ওটা জিও। তুইও কর, তুইও বলো গুড morning,
good morning,
বলো গুড মর্নিং,
বল গুড মর্নিং,
বলো।
বল গুড মর্নিং।
বলতে পারো না, বলতে পারো না।
কি নেই রে
কি করে কি করে
বাপরে, তুই আঙ্গুরের কোটাটা খুলছো, তাতে আইজা বললো দেও।
আমাদের কিছু খায় না, এই বাসি পেটে
হ্যাঁ,
তুই নে
ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে।
এখানে এখানে হয়েছে হয়েছে,
আমার একটা দে, আমার একটা দে। দাঁড়া দাঁড়া, ভিডিও এই যে আমাকে একটা দিল।
আর দিতে লাগবো না, না না
হ্যাঁ না, আর খাবো না, আর খাবো না মা।
ঠিক আছে, দুইটা ধোয়া হয়েছে।
ঠাকুমারা দে একটা
না, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না। আমার হাতে নোংরা।
খাওয়া দাও, একটা খাওয়া দাও, খাওয়া দাও একটা ঠাকুমার একটা খাওয়া দাও, মুখে দিয়ে দাও।
কি দেয়া তুলুম এখন? না না,
আয় লক্ষ্মী, আয় লক্ষ্মী, আয় লক্ষ্মী। কি জলটা বলে গরম? গরম জল, গরম জল নাকি? হ্যাঁ, বয়ে থাক, বয়ে থাক, খা, ভাত খা, ভাত খা, ভাত খা এখন। বয় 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 বয়
জল যে দিছি। আলু খাবি? খাবি? যা দিন, যা ওখানে যা। হ্যাঁ,
বয়।
কাকা খাইবো?
কইতাছে কাকারে আলু দাও নাই কেন?
না না কাকা।
আরে এখানে ভাতের মধ্যে আলু নাই না, তার জন্য কইতাছে কাকা আলু, আলু লাগবে না।
এই যে আলু, এই যে আলু, এই যে আলু, আলু।
এটা আলু। বয় বয় এখন ভাত খা, ভাত খা, ওই ভাত খা, বয় আমি খাওয়া দেই। কি করবি ওখানে? ওই আঙ্গুর রে, এটা কি? এটা কি? এটা কি এগুলা? আঙ্গুর। ক আঙ্গুর, আঙ্গুর, আঙ্গুর। বয় বয় এখানে বয়, বয়, খাইতে বয়, খাইতে বয়, খাইতে বয়, বয়, আমি খাওয়া দিতেছি। বয় বয়।
ভাত খা,
তার মানে ও আলু খাওয়ার ওস্তাদ, বুঝছো? ও আলুর আশাতেই ছিল, ঠিক না রে? যে আলু পেলে এখন শুধু আলুগুলা খাইতেছে।
ভাত খা।
ভাত খা, তরকারি দিছে এগুলো খা, খালি আলু খেলে হবে?
খাওয়ার বাস আছে, মানে ভেন্ডি খায় না মনে হয়।
হ, ভেন্ডি বুন্ডি অন্য কিছু খায় না সেরকম ভক্ত না, আলু খাওয়ার ভক্ত।
হ্যাঁ হ্যাঁ, কাকারে দিমু। হ্যাঁ, ওই যে কাকারে দিছি তোর। ও খাওয়ার চিন্তা কর, তোর অন্যের চিন্তা করতে পারবো না।
এই যে দিছে।
অন্যের চিন্তা করে অমুকে হেমুকে। খা, টপ টপ হাম হাম করে। ওই যে দিছি আউ, হাম হাম করে খা। দেখুন কারাকে খাওয়ায়, কাকার খাওয়ায় না তোর খাওয়ায়, দেখবো। আলু দিছি, ওই যে খা ওটি। খা। কাকা ওই যে দিছি, তুই খা।
জল খা, জল খা, জল খা। হ্যাঁ, গরম গরম জল। হ্যাঁ গরম, এটা বলতে পারিস গরম জল? বাবা ফু দেয় আরো। কি গরম? খা। হ্যাঁ গরম। তুই ভাতগুলো খা, ভাতগুলো খা। ওই খে ভাতগুলো খা। চল বাটা বানাই, বাটা খানকুনি পাতা বাটা। এই দেখ দেখ খানকুনি পাতা বাটা, এই দেখ মোবাইলের দিকে দেখ, মোবাইলে তাই তাই বুঝলি? এগুলো সব বাটবে দেখছস, খানকুনি পাতা বাটা।
কত থানকুনি পাতা গর্তের মধ্যে ফোন ফোন আনে, কে আনে তুললা সময় লাগে। এই গোটা আনছি।
ভাত খেতে ভাই, মোবাইল দ্বারা টানা টানি করিস। ভাত খেতে ভাই, বয় বয়, নাহলে কিন্তু মার দেব। চলো গেলি কাজে, ভাত খেতে ভাই, ভাত খেতে ভাই, এদিকে আয়।
মুখের হওয়াচ
খালি আলু খায়, আলু।
আমার পোলাপানে হলুদ দিয়ে ভাত খাই আসছে পেট ভরা, আর তুমি মাম নাহলে ডিম পথ বাইরে দেবো গা। তোর বাপের মতন যদি হো আমি পাস তাহলে সুখ করতে পারবো।
ধরবো।
কি দিব হয়েছে নাকি বাটা? বাচ্চা খা, খামো আমি।
কি করবা এটা বাচ্চা?
আমি তো ওই খাই না ভেন্ডি মুন্ডি, আমি ভাত খাম কি দা
ও ভেন্ডি খাবে না, আলু হবে না? হায় রে,
করে খা।
লবণ লঙ্কা দাও নাই? হ্যাঁ একটু লবণ লঙ্কা দিয়ে দাও, টেস্ট হবে, ঝাল ঝাল হবে একটু একটু। লবণ দাও নাই? এই যে লবণের কোটো, একটু লবণ দিয়ে দাও, স্বাদ হবে। খুলে দেবো।
মায়ের গ্যাসের সমস্যা, তাই খানকুনি পাতা বাটা পুরোটাই নিয়ে নিল। এটা দিয়েই সকালবেলার খাওয়াটা কমপ্লিট হবে।
হ্যাঁ,
এখন কি করবো? রাইখা দাও, পরে দুপুরে খাবো না।
রাখা তোমার।
এদিকে এঁচোড় খানিকটা গরম জল করে সিদ্ধ করা হলো। এখন সাদা জিরা বাটা হচ্ছে এঁচোড় রান্না করার জন্যে।
সাদা জিরা না এগুলা?
হাত দিস না, গরম।
কি দুধ নিয়ে এলা?
হ্যাঁ,
দুধ নিয়ে এলা?
দাও ভাত বানা।
যাও নিচেরটা।
কোনটা?
নিচেরটা।
ও এখন মানে
কি মানে?
বিয়ের
এখন কম্বলের ওষার বানানোর জন্য রেডি করা হচ্ছে। কম্বলের ওষার বানানো হবে এখন জোড়াতালি দিয়ে। এদিকে দুপুরের খাওয়া রেডি হয়ে গেছে।
করুন। তাহারা ফল কামনা ত্যাগ করিয়া তৎ এই শব্দ উচ্চারণ পূর্বক বিবিধ যজ্ঞ, তপস্যা এবং দান ক্রিয়ার অনুষ্ঠান করুন।
আজকে ডাইল আর এঁচোড়ের তরকারি। কাঁথাটাকে রেডি করা হচ্ছে। এই কাঁথাটা ছিঁড়ে গেছে, এগুলোকে সুন্দরভাবে জোড়াতালি দিয়ে দেবে। এটা কি এখন কি তালি দিবা নাকি? শুধু কি তালি দিবা নাকি?
আজকের মতো ভিডিওটাকে এখানেই রাখছি, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা
আরে মনে গেছে মশারিটা তালি
হ্যাঁ,
হচ্ছে।
নেটগুলো থুইছি বস্তার মধ্যে আসলো, বাস করা একটা
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের চ্যানেলের পাশে অবশ্যই থাকবে।
নেট হ্যাঁ আসিল তো।
একটাও নাই। নেটগুলো কি হলো কে জানে, কাজ সাথে গিয়া লাগছে।
আস।
সাহেব বিবি আইব, আবার তালি তুলি দিয়া এইসব করে আবার কাঁথা সিলাইবো।
হ্যাঁ হ্যাঁ,
পয়সা হইলে কত কম্বল কিনে যায়, স্পেশাল স্পেশাল। হ্যাঁ, আজকাল কাঁথা কেউ সিলায় না, আমি সিলাইছি দেখা তোর বউরাই আয়া সিলাইব না। আমার তো ছিল না কিছু, এর লেগা সিলাইছি।
কি হয়েছে? কি কস?
আশ্চর্য, কতগুলো নেট আমি বাস বাস কইরা বাইন্দা দিছি বস্তার মধ্যে, বস্তাগুলা এলো মেলো কইরা থুইছে, খুললা মিটা কি কইরা থুইছে, নেটগুলা নাই। এরকম করলে কিরকম লাগে, জায়গার জিনিস জায়গায় না থাকলে। আজকের থেকে রয়েছে নাকি এখানে? 10-12 বছর হয়ে গেছে।